আবার চলে এলাম একটি নতুন গ্রাম নিয়ে। এই গ্রামটির নাম তাজপুর, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। দেখে নিন সুন্দর গ্রামের দৃশ্য। গ্রাম মানেই বাঁশঝাড়, তালগাছ, খড়ের গাদা, দেখে নিন। আর এখানে একটি মাটি কাটা গাড়ি দাঁড়িয়ে আছে। একটি বড় পুকুরের সামনে গাছে একটি গরু বাঁধা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। পিছনে বিশাল বড় এই পুকুরটি, দেখে নিন। সোজা চলে গেছে এই তাজপুর গ্রাম। তো চলুন আরও ভেতরে যাই, আপনাদের সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য তুলে ধরি। দেখুন এই পুকুরটার পাশে রাস্তার বাঁ দিকে একটি প্রকাণ্ড পুকুর, জল তুলে ফেলা হয়েছে, নতুন করে কাটা হচ্ছে। এই দেখুন তাজপুর গ্রামে, হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এই তাজপুর গ্রাম। খুব সুন্দর এই গ্রাম, সাজানো গোছানো দেখতেই পাচ্ছেন। তো চলুন আরও ভেতরে যাব, আপনাদেরকে গ্রামের দৃশ্য তুলে ধরব। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকে সূর্যি মামা গনগন করে জ্বলছে। তো আমি এ যাব, আমি এগিয়ে যাব এই রাস্তা ধরে। এখানটায় দেখুন পরপর অনেকগুলো তাল গাছ আর দোতলা মাটির বাড়ি, পিছনে বাঁশঝাড়, সামনে একটি কি গাছ বলতে পারছি না। এই সুন্দর এই তাজপুর গ্রামের দৃশ্য। আমি এই রাস্তা ধরে এগিয়ে যাব, আপনাদের সুন্দর এই তাজপুর গ্রামের দৃশ্য তুলে ধরব। তো দেখতে থাকুন ভিডিওটি, চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। আচ্ছা দেখুন আমার রাস্তার ডান দিকে একটি বড় বট গাছ দেখতেই পাচ্ছেন। গ্রামে এলে এই ধরনের গাছ, তাল গাছ, বাঁশঝাড় সব দেখতে পাবেন, খড়ের গাদা, গরুর গাড়ি, গরু। তো চলুন আমি এই পশ্চিম দিক ধরে তাজপুর গ্রামটাকে আপনাদের তুলে ধরি। এই দেখুন এই গ্রামেতে এরকম দুর্গাপুজো, এখানে ভেতরে মন্দির আছে, এখানে দুর্গাপুজো হয়। আপনাদের দেখাচ্ছি দেখুন, ওই দেখুন ওখানে গেট, এই ওপরে গেটটা দেখুন। এই তাজপুর গ্রামে দুর্গাপুজো খুব বিখ্যাত পুজো, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানটা দেখুন একটি পুকুর, সব দোতলা মাটির বাড়ি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন নারকেল গাছ এতক্ষণ চোখে পড়লো, নাহলে তাল গাছ, এই তেঁতুল গাছ। চলুন আমি রাস্তা ধরে চলে যাবো। দেখতে পাচ্ছেন তেঁতুল গাছের ভেদ করে পশ্চিমের সূর্য কেমন গনগন করে জ্বলছে। তো চলুন আমি এগিয়ে যাই। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর আপনাদেরকে তাজপুর গ্রামের দৃশ্য তুলে ধরছি। এটি হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত তাজপুর গ্রাম। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
এইটি দেখুন দোতলা সাদা বিল্ডিংটি, এটা বিল্ডিং নয়, এটি হচ্ছে তাজপুর প্রাথমিক বিদ্যালয়, দেখতেই পাচ্ছেন। এই দেখুন। তো চলুন আমি এগিয়ে যাই। আর এখানে একটি সুন্দর মন্দির দেখতে পাচ্ছি, এই দেখুন আমার রাস্তার ডান দিকে। তো চলুন আমি এগিয়ে যাব রাস্তা ধরে, এই তাজপুর গ্রামের দৃশ্য আপনাদের তুলে ধরবো। এই একটা দেখুন কালী মন্দির গ্রামের ভেতরে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি এবার রাস্তা ধরে এগিয়ে যাব আর আপনাদের সুন্দর করে এই তাজপুর গ্রামের দৃশ্য তুলে ধরবো। তো দেখতে থাকুন। দেখুন মেহগিনি গাছ, বিভিন্ন ধরনের গাছ নিয়ে একটি পুকুর পাড়েতে কত সুন্দর এই গ্রাম, দেখতেই পাচ্ছেন। বাঁশঝাড় কিন্তু প্রচুর। গ্রামে এলে এইটা না হলে গ্রামের ঐতিহ্য কিসের, দেখতে পাচ্ছেন। চলুন আমি এগিয়ে যাই, আপনাদেরকে দেখাচ্ছি তাজপুর গ্রামের দৃশ্য, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। দেখুন তাজপুর গ্রামের ভেতরে একটি ছোট্ট কালী মন্দির, দেখতে পাচ্ছেন। আমি আসছি কিন্তু ওই পূর্ব দিক ধরে, যাব পশ্চিমের দিকে। এই দেখুন চাকা দেওয়া গরুর গাড়ি, আর এখানে কিছু গ্রামের বয়োজ্যেষ্ঠ লোকেরা বসে এখানে গল্পগুজব করছে। এই গাছের তলাটা, গাছটা দেখিয়ে দিই, দেখুন প্রকাণ্ড গাছ। গ্রামে এলে আপনারা এই জিনিসটা পাবেন, দেখুন। আর পিছনে একটি মস্ত বড় পুকুর, চারিদিকে বাঁশঝাড়, এই দেখুন। তো চলুন সামনে একটি স্কুল আছে, আপনাদের দেখাবো, দেখতে থাকছেন। এই দেখুন কালী মন্দিরের পাশে একটি মোরাম রাস্তা চলে গেছে একদম গ্রামের ভেতরে, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব। তো চলুন আমি যাবো এই পশ্চিম দিক ধরে, আপনাদেরকে দেখাচ্ছি তাজপুর গ্রামের দৃশ্য। তো দেখতে থাকুন, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। দেখুন আর একটু দেখাচ্ছি, এই দেখুন ঘন জঙ্গল, খড়ের গাদা, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন তাজপুর গ্রামের হাই স্কুল। তো চলুন আপনাদের সামনে থেকে দেখাই। এটা হচ্ছে সাইডের দিক, আমি যাব এই রাস্তা ধরে। এই দেখুন তাজপুর গ্রামের হাই স্কুল, দেখতেই পাচ্ছেন ভেতরে বাচ্চারা খেলাধুলা করছে। তো চলুন আমি এগিয়ে যাই। আর স্কুলের সামনে এরকম সুন্দর একটি পুকুরের মধ্যে চারিদিকে সবুজ আর সবুজ কলা গাছ, দেখে নিন। তো চলুন আমি এগিয়ে যাই পশ্চিম দিক ধরে। এই দিকের গ্রামের দৃশ্যটা উপভোগ করুন, কত সুন্দর। আর এক কিলোমিটার গেলেই বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়বে। তো চলুন আমি এগিয়ে নিয়ে যাই, আপনাদেরকে তাজপুর গ্রামের দৃশ্য তুলে ধরছি। কিছুটা গোঘাট থানার অন্তর্গত, কিছুটা কোতুলপুর থানার অন্তর্গত এই তাজপুর গ্রাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, বাঁশঝাড়, দেখুন।
দেখতে পাচ্ছেন অসাধারণ এই গ্রামের দৃশ্য। তো চলুন আমি এগিয়ে যাই। এই জায়গাটি দেখুন কত সুন্দর না, দেখতে পাচ্ছেন? দারুণ, অসম্ভব সুন্দর। ওই দেখুন বাঁশঝাড়ের পিছন দিক থেকে সূর্যি মামা উঁকি মারছে পশ্চিম দিকে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন বড় বড় তাল গাছ, খড়ের গাদা। এই দেখুন একটা প্রকাণ্ড তেঁতুল গাছ দেখতে পাচ্ছি। এই দেখুন ট্রাক্টরটা পেরিয়ে যাচ্ছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা মন্দির দেখুন, এটা রাস্তা চলে যাচ্ছে গ্রামের ভেতরে, মোরাম রাস্তা। এই দেখুন মন্দির। আর এখানে পুকুরটা দেখুন, এই যে গরুগুলো, যে গরুগুলো বসে আছে। তো চলুন আমি এগিয়ে যাই। এই জায়গাটা দেখুন কি অসম্ভব, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছেন। দেখে নিন, এই হচ্ছে তাজপুর গ্রামের দৃশ্য। আমি খুব কাছাকাছি চলে এসেছি। এবার শুরু হচ্ছে বাঁকুড়া, কারণ হুগলি শেষ হচ্ছে এখানে। এখানে একটি চেকপোস্ট আছে। তো আপনাদের যদি এই তাজপুর গ্রামের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এই তাজপুর গ্রামের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করলাম।